ফাইনালি ঈদের একদিন আগে আমাদের কিন্তু শপিং ডান। তো আমাদের চিন্তা ভাবনাই ছিল না যে এই কুরবানি ঈদে আমরা শপিং করব। তো অন্যান্য সময় দেখা যাচ্ছে আমরা কিন্তু ঈদের 5 দিন 7 দিন আগে শপিং করা একদম শেষ করে ফেলি। তো এই ঈদে কোনোভাবেই আমাদের একটা প্রবলেমের কারণে শপিং করার ইচ্ছা কোনোভাবেই ছিল না যে শপিং হয়তো হবে না। তো ঈদের একদিন আগে আল্লাহর রহমতে এই যে শপিং কিন্তু করেই ফেললাম। তো আজকে কিন্তু আমি কি কি শপিং করছি এখানে কিন্তু কেউ জানে না, সবাই কিন্তু ওয়েট করে আছে যে কার জন্য কি আনছি সেটা নেওয়ার জন্য। আসলে আজকে কিন্তু অনেকেরই মন খারাপ হইতে পারে, কারণ আমি আজকে সবার জন্যই কিন্তু শপিং করি নাই। তো যেহেতু কুরবানির ঈদ, কুরবানিটাই হচ্ছে মেন, তো আমরাও কিন্তু কুরবানি দিচ্ছি। আর কুরবানি দেওয়ার পরে যতটুকু আর কি মানে খুবই দরকার ওইটুকুই করা হয়েছে, এর বাহিরে কিছু করা হয় নাই। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলাই হচ্ছে মূলত আমাদের শপিং। আর এখন এগুলা কি কি আনছি এখন আমি দেখাবো। আর যার যার মন খারাপ হবে মন খারাপের জন্য রেডি থাকো, ঠিক আছে? টিনা পাটি নিয়ে আসো। তো এই হলো আমাদের শপিং। তো আমাদের ফ্যামিলিতে কারো শপিং হোক আর না হোক, আমাদের হচ্ছে আম্মু, আমাদের ফ্যামিলির গুরুজন, আমার শাশুড়ি মা, তার শপিং হবে অবশ্যই। আর এই যে আমার বাবা, তার শপিং অবশ্যই হবে, আর কারো না হোক। তো প্রথম আমাদের যেহেতু গুরুজন আম্মু, আম্মুর থেকে আমি শুরু করি। তো আম্মুর জন্য যেটা নিয়ে আসছি এটা হচ্ছে আম্মুর স্পেশালি উপহার। আম্মুর জন্য প্রতিবারে জানিয়ে আসার জন্য শাড়ি নিয়ে আসা হয় না। না আম্মু, আপনার শাড়ি আপনি খুলেন।
আমি শাড়ি খুলবো?
হ্যাঁ।
বেটা শাড়ি নিয়ে আসে, খুলে দেখি শাড়ির উপরের দিকে তো খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে।
কেমন হয়েছে বলেন। এটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আর শাড়ি চয়েস করা কি মানে চারটেখানি কথা, শাড়ি তো এত দেখি চয়েসই হয় না। আপনাদের ভাইয়া, আমি, টিনা সবাই মিলে কিন্তু অনেক দেখা দেখি করার পরে লাস্টে এই শাড়িটা আমার পছন্দ হয়েছে। আর আম্মু কিন্তু সবসময় ডিপেন্ড করে আমাদের উপর, আমরা যে শাড়িটাই কিনবো যেই কালারে কিনবো সেটাই নেয়। তো সেজন্য কিন্তু আমরাই পছন্দ করে সবসময় কিনে দেই। তো এই হচ্ছে আম্মুর শাড়িটা, কিন্তু দুইটা তিনটার কালারের একদম কম্বিনেশন, অনেক সুন্দর দেখতে। তো যাই হোক, আম্মু পছন্দ হয়েছে?
আমার অনেক পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে শাড়ি, এত সুন্দর শাড়ি নিয়ে আসে।
যাই হোক, আম্মুর পছন্দ হয়েছে, এটাতে কিন্তু আমরা অনেক খুশি। তো এই হলো আম্মুর শাড়ি। আর এইবার কিন্তু আম্মুর জন্য একটা শাড়ি কিনছে, আর কিছু কিনতে পারি নাই, যেহেতু একটু প্রবলেম ছিল কুরবানির ঈদ। তো আম্মু আপনি আর কিছু মানে কিছু মনে করবেন না, যেহেতু আর কিছুই আনতে পারিনি, মানে জুতা গতবার ঈদে কিন্তু আপনারা দেখতেন চারটা শাড়ি কিনছিলাম, কিন্তু এইবার মানে ওরকম সম্ভব ছিল না, সেজন্য একটা শাড়ি নিয়ে আসছি। তো যাই হোক, মানে মন খারাপ করবেন না।
আমার মন খারাপ কিছু না, বেটা গতবার চারটা শাড়ি দিয়েছে, এখনো তিনটা শাড়ি খুলেইনি আমি। এই শাড়ি না আনলে আর আমি আরো খুশি হতাম।
তো এখন চলে যাচ্ছি আমার হচ্ছে আয়ান বাবার। আয়ান বাবার কিন্তু মন খারাপ হয়ে যাচ্ছে যে শুধু দাদিরই দেখাচ্ছে, আয়ান বাবার দেখাচ্ছে না। তো এখন চলে যাচ্ছে আমার আয়ান বাবার কাছে। আর আয়ান বাবার এইবারের এই পাঞ্জাবিটা কিন্তু মানে কি বলবো, এত সুন্দর লাগতেছে বলার মতো না। তো এই যে আমি দেখাচ্ছি আয়ান বাবার কিন্তু একবার স্পেশাল কোটি সিস্টেম, মানে দেখেন অনেক সুন্দর পিঙ্ক কালারের ভিতরে, মানে বাবা পরলে যা লাগবে না একদম মানে কি বলবো, হিরো হিরো হয়ে যাবে। আর এই যে উপরের হচ্ছে এই কোটিটা অনেক সুন্দর লাগবে পরলে। তো কারো থাকুক আর না থাকুক, আয়ান বাবার কোনো কিন্তু মানে কমতি থাকবে না, ঠিক আছে? ওর জন্য মানে সবকিছুই পারফেক্ট হওয়া চাই। তো আয়ান বাবার এই হচ্ছে পাঞ্জাবি, আর এই যে দুইটা শার্ট কিনছি, এই যে দুইটা, ও প্রতিবারে কিন্তু প্রিন্ট শার্ট পরে, সেজন্য এবার আমরা চয়েস করে চেকের শার্ট কিনছি। আর এই দুইটাই কিন্তু আমার পছন্দ, আশা করি অনেক ভালো লাগবে আমার বাবাকে। দেখতে পাচ্ছেন আয়ান বাবা কিন্তু এই যে অলরেডি প্রিন্ট শার্ট পরেই আছে, আর ওর যতগুলো শার্ট আছে সবগুলাই কিন্তু প্রিন্টের। তো সেজন্যই ভাবলাম যে এইবার প্রিন্টের আর কিনবো না, এই যে চেকের শার্ট কিনবো। তো এবার দেখাবো আয়ানের জুতা। আর আয়ানের জুতা কিন্তু প্রত্যেক মানে 2-1 মাস পর পর ওর জুতা কেনা লাগে, ওর পায়ে কিন্তু হয় না, অনেক ছোট হয়ে যায়, সেজন্য মানে 2 মাসও যায় না, ওর জন্য কিন্তু জুতা কেনা লাগে। আর প্রত্যেকবারে কিন্তু একটা সাইজ করে বড় কেনা লাগে। এই যে দেখতে পাচ্ছেন এইবার কিন্তু এই জুতাটা কেনা হয়েছে, মানে মার্কেটে যায় ওর জন্য জুতা পাওয়াই যায় না, নতুন আইটেমের সবগুলো ও পরে ফেলছে, একটা জুতাও নাই যে ও পরে নাই। তো এই হচ্ছে আমার বাবার জুতা। আব্বু পছন্দ হয়েছে তোমার? ওরে বাবা, কারো ঈদ হোক আর না হোক, আমার বাবার যেন সবকিছুই পারফেক্ট হয়, এইটা আমি সবসময় চাই, মন থেকেই চাই।
এটা আমার জুতা।
এইবার দেখাবো আমি এই ঈদে কি কিনছি, ঠিক আছে? তো আমার ইচ্ছা ছিল না যে আমি এই ঈদে কিছু কিনবো কি, তো আমরা কিন্তু এইবার কুরবানি দিছি, আর কুরবানি দেওয়ার পরে কিন্তু আমাদের একটা সমস্যা হয়ে যায়, আর সেই সমস্যার কারণে মানে আমাদের ঈদটাই কেমন জানি হয়ে যাচ্ছিল, মানে মাটি হয়ে যাচ্ছিল। তো যাই হোক, আল্লাহর রহমতে আমাদের আল্লাহ যা করে সবকিছু ভালোর জন্যই করে, সবকিছু ঠিক হয়ে গেছে। তো সেজন্যই আপনাদের ভাইয়া বলল যে কিছু একটা কেনো, তো আমি বললাম যে কিছুই কিনবো না। তারপরও অনেক জোরাজুরি করার পরে আমাকে এই যে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর একটা শাড়ি কিনে দিছে। তো এটাই হচ্ছে আমার এই যে ঈদের শাড়ি। আর ও বলে সবসময় যে শাড়িতেই নাকি আমাকে বেশি ভালো লাগে, সেজন্য ও আমাকে এই ঈদে শাড়ি কিনে দিছে। আর গত ঈদে তো আমি 4টা থ্রি পিস কিনছিলাম, আর এই ঈদেও থ্রি পিস আছে, সেজন্য আর থ্রি পিস কিনি নাই। মূলত এই শাড়িটা আমি কিনছি, এইটা পছন্দ করে আপনাদের ভাইয়া কিনে দিছে। এই যে এই হলো শাড়িটা। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার শাড়িটা কেমন হয়েছে, আমার আয়ান বাবার হচ্ছে ড্রেসগুলা কেমন হয়েছে, আমার শাশুড়ির শাড়িটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই শাড়িটা কিনছিলাম, আর আমার জন্য আরেকটা জুতা কিনছিলাম, যেহেতু আমার মানে শপিং এ গেলে জুতা না কিনলে জানি ভালোই লাগে না, আমার মানে জুতার প্রতি অনেক মানে ক্রাশ আমি। তো আমার হচ্ছে এই যে জুতাটা, এই জুতাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এইবার চলে যাব হচ্ছে আপনাদের ভাইয়ার কি কি কিনছে সেটাই দেখাবো। এই হচ্ছে আপনাদের ভাইয়ার শপিং, এটা হচ্ছে শার্ট আর এইটা হচ্ছে পাঞ্জাবি। আর পাঞ্জাবিটা আমি খুলে দেখাচ্ছি না, ঈদের দিন আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারেন পাঞ্জাবিটা কেমন হয়েছে। আর পাঞ্জাবির সাথে কিনছে এই যে এই লোফার, ও আর হচ্ছে এই জুতাটা কিনছে আপনাদের ভাইয়া। এবার টোটালি দুইটা জুতা কিনছে, একটা পাঞ্জাবি আর একটা শার্ট। তো এই হচ্ছে আমাদের শপিং। আর কারোর শপিং এ কিন্তু করা হয়নি, মুক্তারও করা হয়নি, টিনারও করা হয়নি। তো তোমরা এবার মন খারাপ করো না, আমরা তো জানোই তোমার ভাইয়া কুরবানি দিচ্ছে, আবার একটা প্রবলেম হয়েছে, সমস্যা হয়েছে, সেই জন্য কিন্তু আসলে দিতে পারে নাই। তো আব্বুকে কিন্তু কিছু কিনে দেওয়া হয় নাই, টাকা দিয়ে দেওয়া হয়েছে, তার ইচ্ছা মতো সে কিনে নেবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের যে ঈদের শপিং। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আমাদের শপিংটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর সবাইকে ঈদ মোবারক।